নমস্কার, আজকে আমি আমার একটা বিদ্যালয় প্রস্তুতির পার্ট দেখাবো। সমস্ত শিশুদেরকে নিয়ে হয়ে গেল, তাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হওয়ার পর এখানে কিন্তু যে বিদ্যালয় প্রস্তুতির যে কাজটি সেটিতে কিন্তু আমার সমস্ত শিশুরা থাকবে না। এখানে আমার কাছে আমি যে যে শিশুদেরকে রাখছি, এখানে 4.5 বছর যখন হয়ে যায় শিশুদের, তাদেরকে নিয়ে বসাই। বিদ্যালয় প্রস্তুতির কাজটা যেটা আমাদের নিয়মে লেখা আছে যে সেখানে বলা হয় যে 5+ শিশুদেরকে নিয়ে কাজটি করাতে, কিন্তু আমার 5+-এর শিশুদের এখনও হয়নি। যেহেতু আমাদের দুটো দলে যখন ভাগ করে আমরা খেলাই শিশুদের, যে 3 থেকে 4 আর 4 থেকে 5, তখনও কিন্তু অনেকটা কাজ হয়ে যায় আমাদের, এই সংখ্যার ধারণা বলুন, জিনিস গোনানো বলুন। তো সেক্ষেত্রে কি তখন থেকে শিশুরা শিখতে শেখে, মানে সরি, তখন থেকে অনেক কিছু শিখতে পারে শিশুরা। তো আমি আজকে যেটি দেখাবো বিদ্যালয় প্রস্তুতির যে বিষয়, আমাদের আজকে দুটো ছিল অংশ বিদ্যালয় প্রস্তুতির, দুটো কাজ, এক ছিল ভাষা বিকাশের কাজ আর হচ্ছে গণিত প্রস্তুতির কাজ। তো ভাষা বিকাশের কাজটি আজকে কি বলেছে, যেহেতু আজকে আমাদের রুটিনে ছিল শিশুদের শরীরের বিভিন্ন অংশ নিয়ে শিশুদের সাথে কথা বলা, এটা আমাদের ছিল মর্নিং সার্কেল টাইমের কাজ। তো সেই বিষয়ে আজকে বিদ্যালয় প্রস্তুতির কাজে আমরা শিশুদের সাথে সহলিখনের প্রচেষ্টা, আমি যে বিভিন্ন শরীরের যে অংশ সেই জিনিসের হাত পায়ে নামগুলো নিয়ে সহলিখনের চেষ্টা। তো সহলিখন বিষয়ে যদি জানতে চান তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি নিশ্চয়ই দেখাবো যে সহলিখন জিনিসটা আমরা কীভাবে করব। শেয়ার রাইডিং, রিডিং, অনেক কিছু ভাগ আছে আমাদের। আর আমি আপনাদের সঙ্গে যেটা শেয়ার করবো সেটা হচ্ছে গণিত প্রস্তুতির কাজ, সংখ্যার ধারণা। এখানেও আমাদের এই বিদ্যালয় প্রস্তুতির এই বইটিতে দেওয়া গণিত প্রস্তুতির কাজে শিশুদের আমরা সংখ্যার ধারণা কিভাবে দেব। আমরা প্রথমে 1 থেকে 5 পর্যন্ত, চাইলে 1 থেকে 2 অথবা দুটো সংখ্যা তিনটে সংখ্যা আস্তে আস্তে বাড়াতে পারি। তো আমার শিশুরা মোটামুটি এখন যেহেতু শিখে নিয়েছে, আমি তাদেরকে 1 থেকে 5 পর্যন্ত যেটা সেটাই আমি দেখাবো আপনাদেরকে যে কিভাবে আমরা সংখ্যা ধারণা শিশুদের দেব। দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
গণনার খেলা করবো, দেখি তোমরা কে কতটা গুনতে পারো আজকে দেখি। এখানে আমি কিছু পাথর রেখেছি আর এখানে কিছু, এগুলো সংখ্যা বলে তো না, এখানে কত লেখা আছে? ওকে ঠিক আছে, তাহলে করবো। আচ্ছা দিয়ামণি দিয়ে শুরু করি, ওকে? আচ্ছা দিয়ামণি আমাকে একটা পাথর এখান থেকে রাখো দেখি, একটা পাথর, ভেরি গুড। এবার দুটো রাখো দেখি, আগে দুটো পাথর রাখো দেখি, দুটো পাথর রাখো, হলো, ভেরি গুড। এখানে রাখো তাহলে ভালো হবে, দুটো পাথর করবে। তারপরে তিনটে রাখো, হ্যাঁ তিনটে রাখো, হয়েছে তিনটে, দেখো তিনটে হলো কি হয়েছে, ঠিক আছে। এবার চারটে পাথর রাখো, দেখি দিয়ামণি কটা রাখছো, চারটে পাথর রাখো দিয়ামণি, রাখো দেখি কটা হয়েছে, বাহ ভেরি গুড, চারটে হয়েছে। এবার পাঁচটা পাথর রাখো, পাঁচটা, পাঁচটা রাখো, কটা হলো, কটা, চারটে। তাহলে আমি পাঁচটা রাখতে বলেছি, মাথা বাড়িও না, সবাই করবে। আচ্ছা এখানে একটা পাথর কোথায় আছে? ঠিক আছে, ভেরি গুড, যেহেতু তোমরা জানো, দাঁড়াও, আচ্ছা দাঁড়াও দিয়ামণি, এগুলো আমি রাখি আগে, আমি জানি তুমি পারো, তোমরা শিখে গেছো। এখান থেকে একটা সংখ্যা রেখে ওই একের পাশে রাখো, একটা পাথরের পাশে, ভেরি গুড।
এখানে দাঁড়াও দাঁড়াও একটু। আচ্ছা, এবার দিয়ামণি, এখানে দুটো পাথর কোথায় আছে? Very good. এখানে এটা হচ্ছে দুই সংখ্যা, কত? দুই, দুই সংখ্যা, ভেরি গুড। এবার তিন কোনটা? এটা কত? এটা 5। তাহলে তো এখানে দাঁড়াও দাঁড়াও, এখানে কটা পাথর আছে? দাঁড়াও, অত তারপর এখানে কটা পাথর আছে আমাকে গুনে বলো।
1, 2,
ও তিনটে। তাহলে এখানে তিনটা কোনটা? তুমি তো জানো কোনটা তিন। এটা কত?
3, 3,
এটা কত? তাহলে এই তিনটা কোথায় রাখতে হবে? এই পাথরের পাশে। Very good. এখানে কটা পাথর আছে গুনে বলো।
4,
তাহলে চার কোনটা? চার, চার কোনটা? হ্যাঁ, দাঁড়াও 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 দাঁড়াও, দিয়ামণি খুব থরবর করে। এই যে এখানে 4 লেখা আছে, কত?
4,
তাহলে এখানে 4-এ হলো। এবার এখানে কটা পাথর আছে? 5-এ হলো। এবার দেখো 1,
3, 4, 5।
তাহলে বুঝতে পেরেছো? একে একটা পাথর, সংখ্যা 1, 2, কত হচ্ছে এটা?
আমি করব।
1 লেখা, একটা পাথর হলো। কটা পাথর?
2,
2, 2 লেখা। তিনটে পাথর 3, এখানে চারটে পাথর, তাহলে সংখ্যাটা হচ্ছে 4।
3, 3, 4,
ওকে, পাঁচটা পাথর, এখানে 5।
5।
তাহলে দিয়ামণি ভালো করেছে, সুন্দর। তাহলে সবাই হাততালি দাও। এবার করবে চারটে, ভেরি গুড। এবার পাঁচটা পাথর রাখো দেখি, পাঁচটা। দিয়ামণি ঠিক করে বসো, বাবু হয়ে বসতে হয়, বাবু হয়ে বসো। দাঁড়াও দাঁড়াও, ওকে করতে দাও। তিনটে, চারটে, কটা পাথর হলো এখানে? গুনো গুনে দেখো কটা পাথর হলো। রাখো রাখো দেখি। বাহ, ঠিক আছে, পাঁচটা পাথর হয়েছে, হলো। তাহলে এটা পেরেছো। আচ্ছা, এখানে কটা পাথর আছে? 1। তাহলে তুমি এবার একটু সরো, পিছনে সরে বসো। এই সংখ্যাগুলোর মধ্যে কোনটা কোথায় বসবে আমাকে বসিয়ে দেখাবো। এখানে কোথায় বসবে?
না হলো না।
হয়েছে, ভেরি গুড। কে বললো? এই তো সুন্দর হয়েছে। দিয়ামণি সরে বসে করো। হ্যাঁ ঠিক আছে। তারপরে এর মধ্যে 2 কোনটা? ডান হাত দাও, ডান হাত দাও। 2 কোনটা? এখানে কটা পাথর আছে? দুটো, ভেরি গুড। এবার 3, 3 কোনটা? ভেরি গুড। তিনটে কোথায় বসবে? বাহ, ভেরি গুড। এবার এখানে কটা পাথর আছে সবাই বলো? চারটে। তাহলে 4 সংখ্যা কোনটা? এইটা, ভেরি গুড। সুরজ এদিকে তাকাও, বলো। দাঁড়াও, এটা কত আছে? 5। তাহলে 5 কোথায় বসবে? এইখানে, ভেরি গুড। দেখেছো কি সুন্দর করলো, হয়েছে সুন্দর, ভেরি গুড। সবাই হাততালি দাও, হাততালি দাও, সুন্দর, ভেরি গুড। আচ্ছা দাঁড়াও, এবার আমরা দাঁড়াও দাঁড়াও, এবার ছাড়ো।
আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দেবেন। নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আগামী একটা নতুন ভিডিওতে। আজকের মতো নমস্কার।